আজকে আমরা দেখব গঠন প্রণালী অনুযায়ী সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়। কি কি? Simple sentence, complex sentence and compound sentence. কি গঠন প্রণালী অনুযায়ী সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়? দেখে নাও উপরটা একবার, গঠন প্রণালীর ভিত্তি করে সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়। তাহলে কি কি পেলাম? এক নম্বর হচ্ছে সিম্পল Sentence, দুই কমপ্লেক্স Sentence and তিন হচ্ছে কম্পাউন্ড Sentence. সিম্পল Sentence, এটা কথা সিম্পল সেন্টেন্সের মধ্যেই তোমরা বুঝতে পারছো। সিম্পল মানে কি? সহজ সরল। তাহলে সিম্পল Sentence মানে যেসব বাক্য সহজ সরল সেটা হচ্ছে সিম্পল Sentence. দুই নম্বর কমপ্লেক্স Sentence. কমপ্লেক্স মানে কি? জটিল বাক্য। যেসব বাক্যগুলো জটিলভাবে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কি কমপ্লেক্স Sentence. যেমন সেখানে আমি যাব যদি সে যায়, যখন আমি যাব তখন যদি হয়, এইরকম যদি কোনো বাক্য হয় সেটা হচ্ছে complex sentence. Third one compound sentence. Compound sentence কি? যদি একজন ব্যক্তি একই কাজ দুটো করছে সেই ক্ষেত্রে আমরা কম্পাউন্ড Sentence দিয়ে যুক্ত করব। যেমন আমি জঙ্গিপুর যাব অথবা উমরপুর যাব, আমি ভাত খাবো অথবা রুটি খাবো, আমি সেখানে যাব কিন্তু জঙ্গিপুর বা উমরপুর যাব না। এইরকম কোনো বাক্য যদি অথবা এবং কিন্তু এই শব্দে যুক্ত হয় তাহলে সেটা হচ্ছে কি কম্পাউন্ড Sentence. চলো আমরা প্রত্যেকটা কাকে বলে, structure কি, এগুলো সবগুলো দেখে নেবো। ফার্স্ট দেখবো সিম্পল Sentence. সিম্পল Sentence কাকে বলে? চলো সিম্পল Sentence, যে সেন্টেন্সে একটি মাত্র সাবজেক্ট এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া বা ফাইনাইট ভার্ব থাকে তাকে সিম্পল Sentence বলা হয়। তাহলে কি পেলাম? যে বাক্যে শুধুমাত্র একটাই সাবজেক্ট থাকবে এবং একটাই ফাইনাইট ভার্ব থাকবে সেই বাক্যটি হচ্ছে কি সিম্পল Sentence. যেমন সে গান গায়, আমি গান গাই, আমি পড়ি, আমি খেলি, এই যে বাক্য, এই বাক্যগুলো হচ্ছে কি সিম্পল Sentence. আর সেটাতে শুধু একটাই সাবজেক্ট আমি এবং একটাই সমাপিকা ক্রিয়া। চলো উদাহরণ দেখে নেব। I play football, আমি ফুটবল খেলি। He went to school, সে স্কুলে গিয়েছিল। তাহলে I play football, আমি ফুটবল খেলি। আইটা হচ্ছে সাবজেক্ট, প্লেটা ভার্ব, আর ফুটবলটা হচ্ছে কি অবজেক্ট। তাহলে একটা সাবজেক্ট আর একটা কি থাকবে? ভার্ব থাকবে, ফাইনাইট ভার্ব। আচ্ছা, এইখানে যদি আয়ের জায়গায় যদি বলতাম সে ফুটবল খেলে, তাহলে কি হতো? He plays football, he plays football. ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হতো। কেন? কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য কি হবে? এই প্লে এর সঙ্গে এস যোগ হবে। চলো এইখানে আমরা কি দেখেছিলাম যে ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্বটা কি? এই ফাইনাইট ভার্বটা আমরা দেখে নেব।
ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া কাকে বলে? যে ভার্ব দ্বারা Sentence এর বক্তব্য সম্পূর্ণ বা শেষ হয় এবং সাবজেক্ট এর পার্সন, নাম্বার আর ভার্ব এর টেন্স অনুসারে যাদের রূপের পরিবর্তন ঘটে তাদের ফাইনাইট ভার্ব বলে। কি বললাম? যে ভার্ব দ্বারা সেন্টেন্সের সম্পূর্ণ বক্তব্য বা শেষ হয় এবং আরেকটা বললাম যে সাবজেক্ট এর পার্সন, যদি কি বললাম আগে সেন্টেন্সে যে সে গান গায়, he sings a song, say cricket খেলে, he plays a cricket. তাহলে এই যে সাবজেক্ট হি, হি থাকলে কি বললাম যে ভার্ব থাকবে, মেইন ভার্ব থাকবে, তার সঙ্গে এস বা ইএস যোগ হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পর ভার্বের সঙ্গে সবসময় এস বা ইএস যোগ হয়। তাহলে পার্সন কমা নাম্বার ও ভার্ব এর টেন্স অনুসারে যাদের রূপের পরিবর্তন করে তাদেরকে ফাইনাইট ভার্ব বলে। দেখো লেখা আছে যে he sings a song, সে গান গায়, he knows ইট, সে এটা জানে। তাহলে হি এর জন্য ভার্বের সঙ্গে কি হয়েছে? এস বা ইএস যুক্ত হয়েছে। এই ফাইনাইট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়, কি কি? একটা প্রিন্সিপাল ভার্ব আর একটা অক্সিলারি ভার্ব। এগুলো পরে তখন আলোচনা করবো, ফাইনাইট ভার্বকে যে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রিন্সিপাল ভার্ব কি, অক্সিলারি ভার্ব কি, এগুলো তখন পরের ভিডিও আলোচনা করবো। চলো নন ফাইনাইট ভার্বটা কি? যে সব ভার্ব দ্বারা সেন্টেন্সের বক্তব্য সম্পূর্ণ বা শেষ হয় না এবং সাবজেক্ট এর পার্সন, নাম্বার ও ভার্ব এর টেন্স অনুসারে যাদের রূপের পরিবর্তন ঘটে না তাদের নন ফাইনাইট ভার্ব বলে। তাহলে যে মানে সাবজেক্ট এবং পার্সন, সাবজেক্টের পার্সন, নাম্বার ও ভার্ব অনুসারে যেটা টেন্সের পরিবর্তন ঘটে, সরি টেন্স অনুসারে যাদের পরিবর্তন ঘটে সেটাকে বলা হয় ফাইনাইট ভার্ব, আর যাদের পরিবর্তন ঘটে না তাদেরকে বলা হয় কি? Non finite verb. এই নন ফাইনাইট ভার্বকে আবার তিন ভাগে ভাগ করা হয়, কি কি? পার্টিসিপল, জেরান্ড আর হচ্ছে ইনফিনিটিভ। এই পার্টিসিপল কি, জেরান্ড কি, ইনফিনিটিভ কি, এইগুলো পরের নেক্সট ভিডিওতে আলোচনা করবো। আজকে আমরা শুধু কি দেখবো? Sentence দেখবো। চলো এবার দেখবো আমরা কমপ্লেক্স Sentence। কমপ্লেক্স Sentence কাকে বলে? কমপ্লেক্স Sentence কি? যে সেন্টেন্সে একটি প্রধান খণ্ড বাক্য বা একটা প্রিন্সিপাল বা প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ থাকবে এবং এক বা একাধিক অন্য বাক্যের ওপর নির্ভরশীল খণ্ড বাক্য বা সাবঅর্ডিনেট ক্লজ থাকে, তাদেরকে কমপ্লেক্স Sentence বলা হয়। তাহলে একটা বাক্য যেটাতে কি থাকবে, একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, তাকে কমপ্লেক্স Sentence বাক্য বা কমপ্লেক্স Sentence বলা হয়। উদাহরণ দেখবো, if you work hard, তাহলে if you work hard, যদি তুমি কঠিন পরিশ্রম করো, you will shine in life বা you will success in life, তুমি তোমার জীবনে কি হবে? সফল হবে। আরেকটা বলেছি দেখো, I know that, আমি জানি যে he will come back to home, যে সে বাড়ি ফিরে আসবে। তাহলে I know that, আমি জানি যে he will come back to home, সে বাড়ি ফিরে আসবে।
এই কি কি ওয়ার্ড দিয়ে এই কমপ্লেক্স Sentence যুক্ত করা হয়? যেমন দেখো, হোয়েন যখন, হোয়ার কোথায়, ওয়েদার যদি, হুইচ কোন, হুইচ একটি কোন ক্ষেত্রে বলা হয় কোনটা বা কোন জিনিসটা, হু কে, হোয়াই কেন, হুইল যখন, দ্যাট যে, সো that তাই যে, আফটার পরে, বিফোর পূর্বে। এইসব ওয়ার্ড দ্বারা কমপ্লেক্স সেন্টেন্সের দুটো বাক্যকে কি করে? যুক্ত করে। আরো আছে কমপ্লেক্স সেন্টেন্সের তিনটে ক্লজ আছে, নাউন ক্লজ, তারপরে অ্যাডজেক্টিভ ক্লজ, অ্যাডভার্ব ক্লজ। সেই ক্লজগুলো নিয়ে তখন পরের ভিডিওতে আলোচনা করবো। তাহলে কমপ্লেক্স Sentence কি বললাম? কমপ্লেক্স Sentence হচ্ছে কোনো একটা মেন প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, সেটা হচ্ছে কি কমপ্লেক্স Sentence. চলো এবার দেখবো আমরা কম্পাউন্ড Sentence। কম্পাউন্ড Sentence কাকে বলে? যে সেন্টেন্সে একাধিক খণ্ড বাক্য কোঅর্ডিনেটিং কনজাংশন, যেমন অ্যান্ড, বাট, অর, ইয়েট ইত্যাদি দ্বারা যুক্ত থাকে, তাকেই বলা হয় কম্পাউন্ড Sentence। আচ্ছা, কম্পাউন্ড এটা মিস্টেক হয়েছে, এটা কম্পাউন্ড হতো, তাকে কম্পাউন্ড Sentence বলা হয়। এই কমপ্লেক্সটা তোমাদের এখানে কমপ্লেক্সটা কম্পাউন্ড হবে, হ্যাঁ, কম্পাউন্ড Sentence বলে। তাহলে যে সেন্টেন্সে একাধিক খণ্ড বাক্য coordinating conjunction and, but, or, yet ইত্যাদি দ্বারা যুক্ত থাকে, তাকেই বলা হয় কি কম্পাউন্ড Sentence. উদাহরণ দেখো কি বলেছে, work hard and shine in life. Work hard কঠিন পরিশ্রম করো, অ্যান্ড শাইন ইন লাইফ এবং জীবনে উন্নত করো, বা কঠিন পরিশ্রম করো এবং জীবনে কি করো, উন্নত করো। Work hard and success in life. আর দেখো, he is poor but he is honest. সে গরিব কিন্তু সে কি সৎ। তাহলে he is poor but he is honest, সে গরিব কিন্তু সে কি সৎ।